রাধে রাধে, গুড মর্নিং সবাই। সকাল সকাল ঠাকুর পুজো হয়ে গেছে। তো অনেক দিন পর তোমাদের বাড়ির ঘরের ঠাকুর শেয়ার করছি, পুজো দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম একটু শেয়ার করি। আজকে অনেক ফুল তুলেছি, অনেকগুলো ফুল তুলেছি আর বেশ খুব সুন্দর করে সাজিয়ে পুজো দিলাম। বোনরা আজকে চলে যাবে, গতকালকে এসেছিলো, তো ভালো লাগছে পুজো দিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে আমি যে বাপের বাড়ির থেকে যেদিন বাড়ি চলে এলাম ভাই ফোটার পরের দিন, সেই দিন একটু রাস্তাঘাটগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে তিস্তা নদী ব্রিজটা, তারপরে আর বাকি গ্রাম সাইড দিয়ে আসবো আমরা, বাইপাস হয়ে আসবো। তো সেই সমস্ত রাস্তাগুলোই তোমাদের সাথে তুলে ধরলাম। এটা হচ্ছে দমনি বাজারটা, এই বাজারের মানে কাছেই সাইড দিয়ে আমার জায়ের বাপের বাড়ি, এই দিক দিয়ে যায়। তো এই যে এইদিকে যারা উত্তরবঙ্গে থাকো আশেপাশে, তারা এই যে এই দোকান, নতুন নতুন দোকান, বেশ চাউমিন মোমো টোমোর ছোটো ছোটো অনেক খুলেছে, তারা সবাই চিনবে। আর তারপরে গ্রামের পরিবেশ, রাস্তাঘাট কত সুন্দর লাগে দেখতে, দেখো খুব ভালো লাগছে আমার। যেই কারণে আমি ভাবলাম না ভিডিওগুলো করি বসে বসে। এই ভিডিওগুলো আমার না করলেও চলতো, কিন্তু জানি না রাস্তাঘাটগুলো দেখতে এত ভালো লাগছে। দেখো একদম দুপাশে সুন্দর বাড়ি, পাকা রাস্তা, গ্রামীণ একটা মানে পরিবেশ। আমরা তো সবসময় বাগানে থাকি, কিন্তু আমার বাপের বাড়িও এরকম গ্রামে, যেই কারণে আমি এই গ্রামটাকে খুব ভালোবাসি। শহর তো একটা সুবিধা জায়গা, ঠিক আছে, ভালো, কিন্তু আমি জানি না কেন গ্রামের প্রতি আমার টান আলাদা। ওইখানে ধান গাছ লাগিয়েছে, কালো নুনিয়া ধানটা কি সুন্দর। এইদিকে দেখো, যেই দিকেই চোখ যায় সেই দিকেই ধান। আর এখন তো ধান পাকার সময় হয়ে গেছে, মাঝখানে মাঝখানে কিছু কিছু ধান পেকেও গেছে, হলুদ হয়ে আছে। মেয়েরা টিউশন বা স্কুলে যাচ্ছে, সাইকেল নিয়ে টিউশন যাচ্ছে। দুটো মেয়ে দাঁড়িয়েছিল টিউশনের জন্য। এইদিকে একদম রাস্তাঘাটগুলো, আর এই যে পুকুরের মধ্যে সুন্দর শাপলা বা পদ্ম ফুল যাই বলো, লাল কালারের যেটা, বেশ সুন্দর ফুটেছিল। আর তারপরে সামনে থেকে একটা গাড়ি আসছে বলে এখানে একটা ব্রিজ ছিল, দুটো গাড়ি একসাথে যাবে না বলে আমরা একটু পিছিয়ে নিলাম। আর এইদিকে দেখো তিস্তা নদীর ওই যে নদীটা, এদিকে একটা সেতু আছে, নাম হচ্ছে ধরলা সেতু। সেই দিক দিয়ে এই নদীটা গিয়েছে একদম তিস্তার, নাকি আমি মানে বলতে পারবো না তিস্তায় গিয়ে উঠেছে এই নদীটা না অন্য জায়গায়। তো বেশ একদম গ্রামীণ একটা পরিবেশ, আমার খুবই ভালো লাগে। তো চলো তোমরাও দেখতে থাকো।
আর দূরে দেখো পাহাড়ের গায়ের একদম উপরে বেশ কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল। সকাল আমরা যখন আসলাম, এই ভিডিওগুলো যখন করছি তখন হয়তো হবে 8টা বাজে তখন, যেহেতু আমরা 7টার দিকে বেরিয়েছি তখন হয়তো সকাল 8টা হবে। তো এত সুন্দর লাগছিল দেখতে, একদম বোঝা যাচ্ছিল পাহাড়গুলো।
ওইটা কি কাঞ্চনজঙ্ঘা নাকি অন্য পাহাড়?
তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর কি বলবো, বোনরা আজকে চলে গেল, মনটা এত খারাপ লাগছে।
ওই এটা সুন্দর বোঝা যায়।
ওরা এসেছে, আমি তেমনভাবে ভিডিও করতে পারিনি, শুধু একটু একটু ভিডিও করেছি।
তো তোমার লাল কালার কত
আর বোনদেরকে রাত্রেবেলা ওই দেশি মুরগির মাংস ঝোল করেছিলাম, এই সমস্ত দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। সবাই মিলে একসাথে খুব আনন্দ করে খাওয়া দাওয়া করেছি, কিন্তু ওই যে ভিডিও করতে পারিনি। বাচ্চা কাচ্চাগুলো, আমার ছেলে বিশেষ করে একটু পরপরই মোবাইল দেখার নেশা, মোবাইলটা নিয়ে নেয়, তো খুব অসুবিধা হয়, যেটা বাপের বাড়িতে গিয়েও আমার হয়, একটু পরপরই ওর কাছ থেকে মোবাইলটা টেনে নিতে হয়। আর যেই কারণে মাঝে মাঝে চার্জও শেষ করে দেয় মোবাইলের। তো যতটুকু পেরেছি, যতটুকু বলতে কি আমি তেমনভাবে তেমন কিছুই রেকর্ড করতে পারিনি। ওরা সন্ধ্যাবেলা এসেছে, চাটা বানালো, ও নিজেই করলো বোন, তারপরে সিঙ্গারা পেঁয়াজি কত কিছু নিয়ে এসেছিলো, সবাই মিলে একসাথে চা খাওয়া দাওয়া, রান্না বান্না করে বোন আমি, তারপরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা। আর ভাগনার যেহেতু জন্মদিন ছিল, তো জন্মদিন ওর চলে গেছে, জন্ম মাসটা তো আছে, তো তখন যাওয়া হয়নি। তো পাশের কোয়ার্টারেই তো কেক বানায়, ভাবলাম ওর জন্য একটা ছোট কেকের আয়োজন করি, তেমন তো কিছুই দিলাম না, কেকটা পেলে হয়তো খুশি হবে বাচ্চা মানুষ, খেলনা দিলেও ছোট তো ভেঙে ফেলে খুব তাড়াতাড়ি। তো বোন বললো যে খেলনা টেলনা দিস না, অনেক আছে, ভেঙে দেয়। তো আর তেমন কিছু কেনারও সময় হয়নি। সকালে এসেছি, ওদলাবাড়িতে একদম একটা দোকানও খোলেনি, সমস্ত দোকান বন্ধও ছিল। তো ওই কারণে ভাবলাম ঠিক আছে কোনো ব্যাপার না, কেকটা কাটলেই হয়তো খুশি হবে। এই ভিডিওটাতে তোমরা পরে দেখতে পাবে। আর ওর জন্যই কেকটাই এনেছিলাম। এখানে দেখো ধান গাছগুলো কত সুন্দর লাগছে। আর এটা না একটা মানে নদীটার যে ওই যে দেখো উঁচুতে অনেক গাছপালাগুলো দেখতে পাচ্ছ, একটা বাঁধ হবে উঁচুতে, মন্দির, এটা হচ্ছে একটা নদীর বাঁধ। তো এই সাইড দিয়ে আমরা যাচ্ছি, যে গরু, এই যে মন্দির, একটা বট গাছ, তো বেশ দেখতে খুবই সুন্দর লাগে। ওই সাইডে নদী একদম, আর এই সাইডে হচ্ছে রাস্তার এই সাইডে গ্রাম। পরিবেশটা বেশ সুন্দর। শহরে যারা থাকো তারা এই পরিবেশগুলো খুব মানে মিস করো, আমি জানি। শহরঘাটে তো সচরাচর এত সুন্দর গাছপালা, রাস্তাঘাট, হ্যাঁ আছে, বড় বড় বাড়ি আছে, খুব সুন্দর সুন্দর ফ্ল্যাট আছে, কিন্তু এই যে এত গাছপালা, সবুজ খোলামেলা, এই জিনিসগুলো সবাই হয়তো মিস করো। গরু ছাগল। তো এইখানেও একটা বট গাছ আছে দেখলাম, বড়, অনেক বড়, হয়তো অনেক পুরনো। এখানে একটা বট গাছ আছে, একটা মন্দিরও আছে।
তো দেখো টোটো যাচ্ছে এদিক দিয়ে। আর ধান কিন্তু অনেকটা পেকে গেছে, অনেকে ধান পেকেছে, অনেকে ধান এখনও পাকা মানে শুরু। তো চলো এরপরে কি করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর এই দিক দিয়ে না পাহাড়টা বেশ ভালো দেখা যাচ্ছে, ওই বরফের পাহাড়টা আছে কাঞ্চনজঙ্ঘা, ওটাও দেখি দেখা যাচ্ছে। আমাদের বাড়ির সামনের থেকে আবার এমনি শুধু পাহাড়টা দেখা যায়, কিন্তু ওই বরফের পাহাড়টা দেখা যায় না, কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায় না। কিন্তু এখান থেকে দেখলাম যে ওই পাহাড়টাও দেখা যাচ্ছে। তো বেশ ভালো লাগলো দেখে, আমি ওই কারণে ভিডিওগুলো আরও তুলে রাখলাম। এই যে রোডে উঠে পড়েছি, তোমাদের যে একটু আগে বললাম যে ধরলা সেতু মানে ব্রিজ, সেই ধরলা ব্রিজটার নামটা আর কি। এই যে এটা নদীটা, যেটা বললাম না যে ওই পাশে নদী, এই পাশে বাঁধ, আর রাস্তার ওই পারে বাড়ি, এই যে এই নদীটা, ওই বাঁধের উপরে উঠলে এই নদীটাই দেখা যেত। অনেকটাই বড়, এখন যদিও জল কম আছে, তো বেশ বড় সড়োই নদীটা। চলো বাড়ির দিকে, বাড়ির গন্তব্যের দিকে যাচ্ছি। খুব মনটা খারাপ লাগছে সবার জন্যই। বাপের বাড়ি তো যেতে পারবো, কিন্তু বোনের জন্য বিশেষ করে আরও, বোন, বোনের ছেলে যে আবার এক বছর পর দেখা হবে, খুব মন খারাপ লাগছে। এই যে বৈকুণ্ঠপুর ফরেস্ট, হ্যাঁ তো জলপাইগুড়ির আগের নাম ছিল এটাই, তো ক্রান্তি ফরেস্ট এদিক দিয়ে। আর চালসা হয়ে গেলে ওটা পরে লাটাগুড়ি ফরেস্ট। তো একদম সকালে গাড়ি টাড়ি তেমন নেই, ফাঁকা রাস্তা, দেখতে খুবই ভালো লাগছিলো। আমি ভিডিওটা একটু স্পিড করে দিলাম, না তো অনেকটা লম্বা হয়ে যাবে, যে কারণে ভিডিওটা একটু স্পিড করে দিলাম। কিন্তু একদম রাস্তা কিন্তু ফাঁকা। সকালবেলা একটু ভয় থাকে, সকালবেলা আর সন্ধেবেলা একটু আস্তে দূরে যেতে হয়। এই মাঝে মাঝে আবার বাইক যাচ্ছে দু একটা, এদিকের আশেপাশে যারা লোকাল লোক তারাই একমাত্র যাতায়াত করছে। তো এই যে তারপরে চলে এলাম, কাছেই হচ্ছে ছেলের স্কুল হবে এখানে।
মানে আগে যে পড়তো সেই স্কুলটা তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, যেখানে ও নার্সারি আর এলকেজি পড়েছে। এই যে ডান দিকে দেখতে পাবে, ওই যে ওইটা হচ্ছে স্কুলের গেটটা। আর এখন যে বর্তমানে পড়ছে ইউকেজির থেকে 12 পর্যন্ত এই স্কুলে। তো এদিক দিয়ে আমরা বাড়ির থেকে আসি, আসার সময় মাঝে মাঝে এদিক দিয়েও যাই, যাওয়ার সময় এদিক দিয়েও যাওয়া যায়, আবার চালসা হয়েও যাওয়া যায়। আর সামনে দেখো পাহাড়টা বেশ সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে একটা দোকান থেকে দাঁড়িয়ে নিব পুরি, সকালবেলা যেহেতু বর গিয়ে কাজে চলে যাবে, তো কিছু বানিয়ে যে দিব সেটা সময় হবে না, তো এখান থেকে সেই কারণে পুরি সবজি নিয়ে যাব। ছেলেকে যখন স্কুল নিয়ে আসতাম তখনও এই দোকানগুলোর থেকে খেতাম, তো চেনা পরিচিত আছে, ভালো বানায়, সেই কারণে ভাবলাম না নিয়ে যাই, একটা দিন বাইরের থেকে খেলে কিছু হবে না। তো চলো এখান থেকে লুচি আর ঘুগনি নিয়ে, পুরি ঘুগনি নিয়ে তারপরে বাড়ি চলে যাই। আর সকালবেলা সত্যি কথা বলতে রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ছিল। এই যে এই দোকানটাতেই এখন দাঁড়াবো।
ওটা হেলিকপ্টারে
উপরে হ্যাপি বার্থডে লেখাও আছে।
হ্যাপি বার্থডে লেখাটা কি করলি? লেখা ওটা।
খাইছি।
এটা এখন ফ্যান যাবে। ফ্যানটা বন্ধ করো।
ফ্যানটা বন্ধ করো, কি ব্যাপার? দাঁড়াও।
আমি তো পিছনে বসি।
Rama happy birthday.
রামার হ্যাপি বার্থডে।
নিচে বসো বিমান, নিচে বসো, ও যে ভয় পায়।
কখন আমার
আমার এটা কিন্তু বোম ফাটবে।
হ্যাঁ জানি।
এই যে happy birthday.
Cake cut, happy birthday,
Birthday to you, happy birthday to you,
happy birthday to you.
Happy
Happy birthday dear Rama, happy birthday to you.
happy birthday dear Rama, happy birthday to you.
হাততালি মারো।
তালি তালি, ক্ল্যাপিং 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 ক্ল্যাপিং
এবারটা বলো না।
বল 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 বল
হাত তুলে দাও, হাত তুলে দাও।
বলো বলো কৃষ্ণ, বলো হ্যাপি বার্থডে।
বলো বলো তো।
May God bless you. May God bless you. May God bless you, dear Ramadada. Happy birthday to you.
খাওয়াই দে,
ওয়াও,
দাও আমি খাওয়াই দিই, আমি আগে খাওয়াই দিই, দাও।
আমি এটা চাটবো। চাটবি?
না কাইটে দিচ্ছি, আমি খাওয়াই দিব, দাঁড়াও।
দাঁড়া দাদা, হাত দিস না।
তেল তেল আসে রে।
Chocolate flavour.
দে, আমি ভিডিও করে দিই।
আমিও খাবো। আমি ছোটটা নেবো।
হ্যাঁ তো ওই যে, হ্যাঁ বড়ই আছে।
আমি বড়টা নেবো। বড় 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 বড়।
তো মুখ তো খোল, মুখই খোলে না বলে বড়টা নেবে, মুখ তো খুললেই নি।
আচ্ছা খেয়ে নাও, আগে খেয়ে নাও।
কেমন কেকটা?
সেই।
তাই ওটাতে জিভ কেটে যাবে কিন্তু,
দে কাটিটা সবার হাতে দে।
হয়েছে, এখন আর দিও না, দেরি হয় ওদের।
ওটা বের করো, দাঁড়াও। একটু আগে বানাইছে না কেকটার ইসে ক্রিমটা এখন।
চাকুটা ভেঙে যাবে তো।
দাও।
তো এই যে বোন এসে এখানেও রান্না করছে, দেশি মুরগির ঝোল হবে। তো এই যে সকালে ইডলি আর বোন বানিয়েছিল চাটনি বোনের হাতের। চলে গেল ওরা, অনেক থাকতে বললাম থাকলো না, কাজ আছে। তো যাই হোক, সকালে ইডলি খেয়ে ওরা বেরিয়ে গেছে, পৌঁছেও গেছে। আমি যখন এই ভিডিওটা করছি তখন ওরা পৌঁছে গেছে। আর আরেকজনের বাড়ি থেকে নেপালি মানে ওই দিদি সেল রুটি আর দিয়ে গেছে মাটন, ওইখানে আছে নিচে, ওইখানে বরকে দিয়েছে, আমি তেমন খাই না, অল্প একটু আছে। ভাত টাত আছে, ওর জন্য খাসি মাংস আনা হয়েছিল, যেহেতু ওরা খাবে না চলে গেল। মাংসটা রাত্রে করবো। এই তরকারিটা দিয়ে খাওয়া হয়ে গেছে। ছেলে আর আমি ডিম দিয়ে খাবো। চলো, মনটা খুব খারাপ, আবার এক বছর পর বোনের সাথে দেখা হবে, খুব খারাপ লাগছে।